বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহ পাকের দোয়ায় সকলেই ভালো আছেন। এখন আমি এসছি দেভোগ কাদরিয়া সিদ্দিকীয়া এতিমখানা মাদ্রাসা। মাশাআল্লাহ, মাদ্রাসা খুব সুন্দর মাদ্রাসা, খুব ছোট একটু ভিতরে মাদ্রাসাটা। তো আমি সকলের কাছে দোয়া করছি আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুক, আপনারা দোয়া করেন। এবং এই মাদ্রাসার যেগুলো গায়েবী প্রয়োজন সেগুলো আল্লাহ তাআলার কাছে চাচ্ছি, এবং যেগুলো হেল্প করলে আমাদের উপকার হয় কল্যাণের, সেগুলো আমরা শুনছি, আগের ভিডিওতে আমরা দেখছি। আচ্ছা হুজুর, আপনাদের মাদ্রাসায় কোন জিনিস প্রয়োজন, কি কি জিনিস এই মুহূর্তে খুব দরকার প্রয়োজন, একটু বললে খুব উপকার হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে দেভোগ কাদেরিয়া সিদ্দিকা এতিমখানা মাদ্রাসা আমাদের এই পড়ন ফাটানোর জন্য আবার নতুন বিল্ডিং তৈরি হয়েছে দাঁড়ে। তার জন্য আর্থিক দিক দিয়ে আমরা অনেকটাই পিছিয়ে আছি, যেহেতু আমাদের গ্রামের মাদ্রাসা, ছোট্ট মাদ্রাসা গ্রামের ভিতরে, তাই আমরা এখানকার জন্য সবারই কাছে একমাত্র প্রথমে চাই দোয়া, তারপরে চাই আপনারা প্রত্যেকে সহযোগিতার হাত যেভাবে বাড়ালে আমাদের মাদ্রাসাটা আগামী দিনে ভালো হবে বা ভালোভাবে চলবে। পড়ন পাঠন থেকে নিয়ে শুরু করে আমাদের বাচ্চাদের থাকা খাওয়া শোয়ার ব্যবস্থাটা ভালোভাবেই চলবে। সে বিষয়টা আমি আপনাদের সকলকেই বলবো যে আপনারা একটু মনোযোগ দিয়ে খেয়াল করুন।
আল্লাহ তাআলা আপনাদের,
আল্লাহ পাক আপনাদের সকলের মনের আশা পূরণ করুন।
আমিন।
আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।